ভারতের তামিলনাড়ুতে আসন্ন ২০২৬ সালের বিধানসভা নির্বাচন ঘিরে এখন সরগরম পুরো রাজ্য। এই নির্বাচনে অন্যতম আলোচিত নাম জনপ্রিয় তামিল অভিনেতা Thalapathy Vijay. চলচ্চিত্রের তারকাখ্যাতি পেছনে ফেলে তিনি এখন রাজনীতির ময়দানে নেমেছেন। গত শনিবার কারুর রোড মহাসড়কের ভেলুসামাইপুরামে তার দল তামিলাগা ভেত্রী কাজাগম টিভিকে এক জনসভায় ঘটে যায় মর্মান্তিক ঘটনা। পদদলিত হয়ে প্রাণ হারান ৪০ জন। বিজয় নিজেও ওই সভায় উপস্থিত ছিলেন। রাজনৈতিক অধ্যায়ের শুরুতে এমন দুর্ঘটনা তার জন্য বিশাল ধাক্কা। জোসেফ বিজয় চন্দ্রশেখর, যাকে ভক্তরা চেনে থালাপতি নামে, তামিল চলচ্চিত্রের অন্যতম বড় নায়ক। ১৯৮৪ সালে মাত্র ১০ বছর বয়সে শিশু শিল্পী হিসেবে তার সিনেমায় অভিষেক। এরপর ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন দক্ষিণ ভারতের সবচেয়ে জনপ্রিয় নায়ক। ২০০৩ সালে মুক্তি পাওয়া তিরুমালাই তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট তৈরি করে। ৩ দশকে ৬৮-র বেশি ছবিতে অভিনয় করেছেন বিজয়। তার পারিশ্রমিকই প্রমাণ করে জনপ্রিয়তা। একটি ছবির জন্য তিনি নিয়েছেন ২০০ কোটি রুপি, যা বলিউডের অনেক তারকাকেও ছাড়িয়ে গেছে। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে বিজয় ঘোষণা দেন চলচ্চিত্র থেকে অবসরের। এরপর গঠন করেন নিজের রাজনৈতিক দল টিভিকে। ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায় বিচারকে মূল মন্ত্র হিসেবে নেওয়া এই দলটির সদর দপ্তর চেন্নাইতে। রাজনীতিতে প্রবেশের পর প্রথম সমাবেশেই ৮ লাখের বেশি মানুষের উপস্থিতি প্রমাণ করে তার জনপ্রিয়তার জোর। তিনি ঘোষণা দেন দুর্নীতি ও পরিবারতন্ত্রের বিরুদ্ধে লড়াই করবেন, বিজেপিকে মতাদর্শগত শত্রু এবং ডিএমকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখবেন। ভক্তদের শক্তিকে সাংগঠনিক রূপ দিতে টিভিকে ইতিমধ্যেই ৭০,০০০ বুথ এজেন্ট নিয়োগ দিয়েছে। বিজয়ের নেতৃত্বে দলে যুক্ত হচ্ছেন তরুণ প্রজন্ম ও বিভিন্ন পেশার মানুষ। এখন তামিলনাড়ুর রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু Thalapathy Vijay কি এমজি রামাচন্দ্রন এবং জয়ললিতার মতো জনপ্রিয়তাকে ভোটের শক্তিতে রূপ দিতে পারবেন, নাকি পর্দার সাফল্য বাস্তব রাজনীতিতে ধরে রাখা কঠিন হবে? সব প্রশ্নের উত্তর মিলবে ২০২৬ সালের নির্বাচনের ফলাফলের পরই। পতাকা প্রহরী, বাংলাদেশ।